আজকের ভিডিওতে আলোচনা করব দেশবন্ধু চিত্তরঞ্জন দাস নিয়ে। ভারতের রাজনৈতিক ইতিহাসে দেশবন্ধু চিত্তরঞ্জন দাস এক অবিস্মরণীয় নাম। দেশবন্ধু চিত্তরঞ্জন দাস হলেন একজন বাঙালি আইনজীবী এবং রাজনীতিবিদ। তিনি স্বরাজ পার্টির প্রতিষ্ঠাতা। তার সময়ে তিনি বৃহত্তমকারী উপার্জনকারী হওয়া সত্ত্বেও তিনি তার সম্পদ অকাতরে সাহায্য প্রার্থীদের কাছে বিলিয়ে দিয়ে বাংলার ইতিহাসে দানবীর হিসাবে সুপরিচিত হয়ে আছেন। তার রাজনৈতিক মেধা, ক্ষমতা ও দক্ষতা, সমাজের মানুষের প্রতি অপরিসীম দরদের কারণেই তিনি জনসাধারণের কাছে দেশবন্ধু নামে পরিচিত ছিলেন। দেশ দরদি এই নেতা রাজনীতি করতে গিয়ে ব্রিটিশদের রোষানলে পড়ে বহুবার জেল কাটেন। তিনি নানা ষড়যন্ত্র উপেক্ষা করে হিন্দু মুসলমান একবদ্ধ রাজনীতির কাছে অবিচল ছিলেন। তিনি সবসময় ব্রিটিশ বিরোধী লড়াইকে জোরদার করতে সাম্প্রদায়িক সম্প্রীতির সঙ্গে নিজের মত প্রকাশ করেছেন। এক সময় তিনি কংগ্রেস নেতাদের সঙ্গে মতবিরোধ করেন, স্বরাজ দল নামক এক সংগঠন প্রতিষ্ঠান করেন। এই স্বরাজ দলের পার্টি হিসাবেই 1924 সালে কলকাতার সিটি কর্পোরেশন নির্বাচনে প্রথম মেয়র হিসাবে নির্বাচিত হন তিনি। এ সময়ে তিনি নারী শিক্ষা, বিধবা বিবাহ ইত্যাদি অনেক কাজ করেন। বাংলার মানুষের এই প্রিয় নেতা চিত্তরঞ্জন দাস বর্তমান মুন্সিগঞ্জ জেলার বিক্রমপুরে টঙ্গিবাড়ি জেলার তেলিবাড়ি নামক গ্রামে এক উচ্চ মধ্যবর্তী পরিবারে 1870 সালের 5ই নভেম্বর জন্মগ্রহণ করেন। তার পিতা ভুবনমোহন দাস কলকাতা হাইকোর্টের সলিসিটার ছিলেন। ভবানীপুর লন্ডন মিশনারি স্কুল থেকে তার পড়াশোনা আরম্ভ হয়। 1890 সালে প্রেসিডেন্সি কলেজ থেকে তিনি বিএ পাশ করেন। 1894 সালে কলকাতা হাইকোর্টে ব্যারিস্টার হিসাবে নিজের নাম তালিকাভুক্ত করেন। 1908 সালে অরবিন্দ দাসের বিচার তাকে পেশাগত মঞ্চে পেশা সারিতে নিয়ে আসে। তিনি এত নিপুণ দক্ষতায় মামলাটি বিবাদী সমর্থন করেন যে অরবিন্দকে শেষ পর্যন্ত বেকসুর খাল্লাস দেওয়া হয়। তিনি ঢাকা ষড়যন্ত্র মামলায় বিবাদী পক্ষের কেস লড়ছিলেন। তিনি দেওয়ানি ও ফৌজদারি উভয়েই দক্ষ ছিলেন। 1925 সালের 16ই জুন চিত্তরঞ্জন দাস মৃত্যুবরণ করেন। উদার মতবাদ ও দেশের প্রতি দরদের কারণে তিনি হিন্দু মুসলমান সকলের শ্রদ্ধা ও ভালোবাসা অর্জন করেন। আর উনার মতবাদের কারণেই জনগণ তাকে ভালোবেসে দেশবন্ধু খিতাবে ভূষিত করেছিলেন। তার মৃত্যুতে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর তার সম্বন্ধে বলেন, "এনেছিলে সাথে মৃত্যুহীন প্রাণ, মরণে তাহাই তুমি করে গেলে দান।" আমরা আমাদের চ্যানেলে সব ধরনের ভিডিও আপলোড করি, যেমন blog, news, cooking video, ধার্মিক আলোচনা ইত্যাদি। যদি আপনারা এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন, তাহলে এই চ্যানেলটি নিশ্চয়ই সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদের সাথে Bidhayak Nath, আজকের মতো বিদায় নিলাম। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অশেষ ধন্যবাদ।